স্বাধীনতার পঁচাত্তর বছর পেরিয়ে গেলেও কাঁঠাল জিপির মেড়ুয়া গ্রান্ট এলাকায় রাস্তাঘাট সহ বিভিন্ন সরকারি প্রকল্প থেকে আজ অবধি বঞ্চিত গ্রামের লোকেরা। প্রত্যন্ত গ্রামটির রাস্তাঘাট নির্মাণে আজও এগিয়ে আসেনি কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক ও পঞ্চায়েত কর্তারা। রাস্তাঘাটের অভাবে গ্রামটির হাজার দুয়েক জনগণের আর্থসামাজিক অবস্থা শূন্যের কোঠায় রয়ে গেছে। রাস্তাঘাট নির্মাণের জনগণ বারবার জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলে কোনো ফল মেলেনি বলে অভিযোগ। এছাড়া বুধবার সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে গ্রামের জনগণ বলেন, রাস্তাঘাটের অভাবে তারা প্রচন্ড সমস্যার সম্মুখীন হতে হয়। স্কুলের ছাত্রছাত্রী আসা যাওয়া থেকে শুরু করে অসুস্থ রোগীকে চিকিৎসা করাতে গেলে বিরাট সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি এই রাস্তা দিয়ে গর্ভবতী মহিলাদের হাসপাতালে নিয়ে যাওয়ার সময় দুইজন মহিলাও প্রাণ হারিয়েছেন। শহরের সাথে যাতায়াত করার জন্য রয়েছে একটি নদী, কিন্তু সেই নদী দিয়ে পারাপার করার কোনো সেতু নেই। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসন এবং জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করেন অতি সত্বর তাদের জ্বলন্ত সমস্যা সমাধান করার জন্য, অন্যথায় তারা ভোট বয়কট করবেন বলে হুমকি প্রদান করেন।
আমাদের মানে পৃথিবী সৃষ্টি হবার পরে এই এলাকার মধ্যে মেড়ুয়া গ্রান্ট কে সিংড়াইতল টু মেড়ুয়া এখনও পর্যন্ত মানে কাজ হয়নি রাস্তা। আমাদের কোনো সময় মহিলা বা প্রেগনেন্ট যদি থাকে এই রাস্তা দিকে যদি নিয়ে যায়, আমাদের প্রথম দুইটা মেয়ে মারা গেছে আর কি, মানে নেওয়ার সময় আর কি। তার মধ্যে ছোটো বাচ্চা ছোটো বাচ্চা যে স্কুল যাবে, যে স্কুল যাওয়ার কোনো রাস্তা রাস্তাই নেই, দুটা মারাও গেছে। এখানে পুল থেকে পড়ে, পুল মানে নদী হচ্ছে, পুল হয়নি, এখানে পুল থেকে পড়ে মনে হয় দুইটা বাচ্চা মারা গেছে স্কুল যাওয়ার সময়। যে প্রথমে কাম হয়েছিল একবার, কত ইংরেজি হয়েছিল, গৌতম রায় করাইছিল, পুলটা খুব ঈশান হয়ে করে পুলটা কাজটা বন্ধ করে দিয়েছে। আমাদের স্কুল যাওয়ার কোনো নেই, কোনো কাজে যাওয়ার রাস্তা নেই, খালি ভোট ভোটের সময় আসবে, আমরা রাস্তা বানিয়ে দেবো বলে চলে যাবে। যে কামের লাগে কোনো রাস্তা নেই এখানে, কাজে কামে যাইতে গেলে আমাদের কাজে কামে যাওয়া অসম্ভব। বৃষ্টির সময় আমাদের কাজে কামে যাওয়ার মানে কোনো লাইন নেই। এখানে রাস্তা বন্ধ করে রাখে দিয়েছে সাহেবের, আমাদের সাহেবের একটা রাস্তা ছিল, ওটা বন্ধ করে দিয়েছে। এখন এখানে রাস্তা যাওয়ার আমাদের silchar যাওয়ার কেউ নাই, কাজে কামে যেতে পারি না আমরা।
আমরা এটাই আছে যে আমরা একটা পুল নাই, বাচ্চা কাচ্চা কিরকম যাবে, একটা রুগী হলে গাড়ি যাইবার রাস্তা নাই, বাচ্চা স্কুল কেমনে যাইব,
কোনো ডেলিভারি কেস হলে লওয়া যায়।
এটা রাস্তায় মরে যায়,
নদী আছে তো ব্রিজ নাই, মানুষের কাজ কাজ বন্ধ হয়, কাজ কাম সব, বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে পারে না, স্কুলে যাইতে বাসের পুল থাকি পড়িয়া।
ব্রিজ নাই, না।
ভোট নিবার সময় সবে আয়া কয় যে আমরা রাস্তা বানাই দিমু, আমরা রাস্তা বানাই দিমু, আমরা ভোট দেও।
ভোটের সময় আইলে খালি কইব না এই হইব এই হইব, ভোট লইয়া গেলে শেষ, আর কিছু না।
আমরা ভোট দিছি বিশ্বাস করিয়া, বাকি ভোট নেওয়ার পরে আর এই মেড়ুয়া বাগানের কেউ খবর করে না, এটা কেউ খবর
মানুষ মরছে না বাঁচছে এটা আর কেউ জিজ্ঞাসা করার।
রাস্তা না হইলে মানে ভোট বন্ধ, আমরা দিতাম না ভোট।
মেয়ে মেয়ে মানুষরে লইয়া যায় রাস্তা তো দম ফালাইয়া মরি যায়। আমরা
সব কিছু সুবিধা
মুখ্যমন্ত্রীও দেখো,
রাস্তা যে যে সরকার আমরা রাস্তা
না হইলে আমরা ভোট দিতাম না, শেষ।
প্রধানমন্ত্রীও দেখো, কই ঘরে ঘরে শহর হয়ে গেছে, কই শহর?
বানাইবো আমরা তারও ভোট দিব।
ডেইলি বাড়ি মানুষ কয়টা মরছে, জলের রুগী কয়টা মরছে, ওই আমরা দিতে করবো।
হ্যাঁ, একটা আমরা হাসপাতাল নাই, একটা ভালা স্কুল নাই, একটা কুয়া জল খাইবার ভালা নাই, একটা আমরা রাস্তা ভালা নাই।
হয় আমরা কোনো বাতা সুবিধা নাই, আমরা মানে এটা ভোট না দিই, ভোট বন্ধ,
খালি আমরা ভোট দিবার মানুষ,
ছুটি চিপে নাই।
ভোট বন্ধ।
আমরা গোনার মানুষ না।